হরিছে হতান।
স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আগের ব্লগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি আজকে হচ্ছে আমার বাবা মায়ের অ্যানিভার্সারি। তো সকাল থেকে পুরো একদম বিকেল পর্যন্ত কি করেছি না করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ডেকোরেশন করছি, কিভাবে অ্যানিভার্সারিটা সেলিব্রেট করা হচ্ছে বা কি করছি না করছি সবটাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখনও পর্যন্ত ডেকোরেশন হয়নি, এখানটাই ডেকোরেশন হবে। আর আমি ভিডিওটা জাস্ট মানে একটা ভিডিও শেষ করলাম আর একটা ভিডিও শুরু করলাম। আর আমি ভিডিও করছি দেখে এখন এই যে এই ম্যাডাম আর এই যে স্যার এখন আমাকে প্রচণ্ড পরিমাণে লেগফুল করছে, আমার পেছনে লাগছে আর কি। হাতের অবস্থাটা জাস্ট দেখো। চলে আসো, সবাই এখন রেডি হবে, সাজগোজ করবে, রেডি হবে, কেক কাটিং হবে, অনেক কিছু হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। কিটা মনন মনন যা কেক কাটিং হোক সে মোটামুটি হ্যাপি বার্থডে, তার হ্যাপি বার্থডে ছাড়া আর কিছুই বেরায় না। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। দেখো ডেকোরেশনের জন্য কি কি আনা হয়েছে। এই যে বেলুন, এই দেখো এতগুলো বেলুন, আর এই যে হ্যাপি অ্যানিভার্সারি লেখা, আরো কি সব দিয়েছে, এগুলো দিয়ে এখন ডেকোরেশন করব। আমি, বোন, আমার ভাই, ওই সাইডে মনন আছে, এই সাইডে যে মামার ছেলে, সবাইকে একটুখানি দেখিয়ে দে। তো চলো এখন ডেকোরেশনের কাজ শুরু হবে। আর এই যে বেলুন ফোলানোর জন্য সব থেকে ভালো জিনিস দিয়েছে এইটা, কেমন ভাবে বেলুন ফোলানো হয় একটু দেখি। মনন তুই বেলুন ফোলাবি? চলে হ্যাঁ রে, সুন্দর হয় রে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ফুলিয়ে দেখি।
সে তো ওভার অ্যাক্টিং করে দিচ্ছে।
হয় রে, মনন ফোলাচ্ছে দেখো সবাই। এই যে চলো চলো চলো, হাততালি হাততালি, মননের জন্য হাততালি দিয়ে দাও।
সে বলে তারপর বলবে বললাম পিচকারি।
বাহ, হয়ে গেছে হয়ে গেছে। আর না ফেটে যাবে আবার ঢাই করে তখন। বেলুন কম আছে এমনিতে। তোর কাছে বেলুন ছিল না? সেগুলো চলে যায় না।
এখন কিন্তু গান চালিয়ে এই দেখো সবাই মিলে কিন্তু ডেকোরেশনের জন্য সবার প্রথমে বেলুনটা ফোলাতে শুরু করে দিয়েছি। এখানটায় কিন্তু আমার দুজন বড় ভাই আছে, মামার ছেলে আছে, মনন আছে, মামিমা আছে, আর আমি কিন্তু আলনাটা একটুখানি গুছিয়ে রাখছিলাম। তোমরা তো আগের ব্লগে দেখেছো আমাদের বাড়িতে কিন্তু অনেক আত্মীয় স্বজন এসছে, তো বুঝতেই পারছো রুমগুলোর অবস্থা কিন্তু প্রচুর পরিমাণে খারাপ। যে যেখানটায় পেরেছে যা পেরেছে জামা কাপড় ফেলে দিয়েছে।
ওই জন্য আমি ভাবলাম যে চলো ওরা যখন বেলুন ফোলাচ্ছে তাহলে আমি আগে আলনাটা সবার প্রথমে গুছিয়ে রাখি। তো ওই জন্য কিন্তু আলনাটা গোছাতে শুরু করে দিয়েছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কেমনভাবে সবাই বেলুন ফোলাচ্ছে। আর আজকে কিন্তু আমি আর বড় বোন দুজনেই কিন্তু বেনারসি শাড়ি পরবো। আর বোন আজকে যে বেনারসিটা পরবে ওটা কিন্তু রিসেপশনের শাড়ি, যেটা কিন্তু আমিও পরেছিলাম। অনেকজন আমাকে কমেন্ট করেছিল, দিদিভাই এই ব্লু কালারের বেনারসিটা তুমি কোথা থেকে নিয়েছো? ওটা কিন্তু আমার বোনের মানে রিসেপশনের বেনারসি, ওটা কিন্তু দোকান থেকে নিয়েছিলাম, কোনো অনলাইন থেকে মানে কেনা হয়নি। আর আমার যে বিয়ের দুটো শাড়ি আছে ওই দুটো শাড়ি কিন্তু আমার এখানটায় নেই, শ্বশুরবাড়িতে থাকে। ওটা কিন্তু একবারও পরা হয়নি, মানে দুটো শাড়ি আমি একবারও পরিনি। সেই যে পরেছিলাম বিয়ের সময় রিসেপশনে, সেই যে ভাঁজ করে তুলে রেখেছি, জানি না ওটা কবে পরবো। আজকে কিন্তু যে বেনারসিটা পরবো ওটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারিতে গিফট করেছিল। আর এই দেখো এখন কিন্তু ডেকোরেশন প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। পাপা সোনাও এই দেখো রেডি হয়ে এখন এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে, জিনিসপত্র যা যা আছে সমস্ত কিছু এদিক সেদিক আবার ফেলতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, আর এদিকটায় এখন এই যে সবাই মিলে রেডি হচ্ছি, মাও কিন্তু চলে এসছে, মাও কিন্তু এখন রেডি হচ্ছে।
এখানে ছোট মামিমা ভার্সেস দিদি।
তো এই যে এখন সাজগোজ শুরু হয়ে গেছে, আমি টোটালি একদম রেডি হয়ে গেছি। মামিমাকে এখন রেডি করছি, এটা হচ্ছে ছোট মামিমা, আর ওই সাইডেই দেখো বড় মামিমা আর বোনও কিন্তু রেডি হয়ে এখন রিলস বানাচ্ছে। আর কিভাবে রিলস বানাচ্ছে দেখো, স্ট্যান্ডে ফোন লাগিয়ে এখন রিলস বানাচ্ছে। আর ওই পাশে ওই যে মা আর বাবা, আর বাবা ওই যে বাবুদের পায়ে খাবে।
মা পাপান আচ্ছা রেডি।
আর ডেকোরেশন কমপ্লিট, আর বেলুনও ফাটা হয়ে গেছে। হয়েছে হয়েছে, চলো দেখতে থাকো, একদম রেডি হয়ে কথা হচ্ছে। তো এই যে দেখো এটা হচ্ছে কেক, এই যে বাবা এন্ড মা লেখা আছে, এই যে হ্যাপি অ্যানিভার্সারি ক্যান্ডেল। আর এই যে এটা একটা দিয়েছে, এটা এরকম করে রাখছে।
ওই গোলাপটা বের করানো হয়নি তো?
গোলাপ কই আছে তো।
আছে আছে আছে, এখানে নেই।
আর এই যে এগুলোর মধ্যে কি আছে চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই যে দেখো এটার মধ্যে আছে সীতাহার মায়ের, আর এটার মধ্যে আছে আংটি, এই যে বাবার। এই দেখো
তাহলে
গোলাপ, গোলাপ হলে আসছে তো।
আমি সব নিয়ে এসেছি।
গোলাপটা কেমন সাজানো আছে। আর প্লেট আনা হয়নি তো। এই যে সাইডে বাবা নতুন ড্রেস পরে রেডি। এই দেখো
অ্যানিভার্সারি বলে কাঁদছে লেবার বল।
এই যে মনন কেক কাটিং করবে বলে রেডি হয়ে বসে গেছে এই দেখো এখানটায়।
গোলাপগুলো ছোট ছোট গরমের জন্য।
আর উপাসটা এই যে সবাই ফটো তুলতে ব্যস্ত। দাঁড়া,
মামিমা ছোট বড় মামিমা, এটা মালা,
এই যে দেখো মালা, এই যে এই একটা এর মধ্যে আছে। তো প্লেটে সাজিয়ে রাখতে হবে, প্লেটটা এখনো পর্যন্ত নিয়ে আসা হয়নি। নিচে আছে, যা তো
ঠিক আছে।
তো এটাই ডেকোরেশন ছিল। আর এখানটায় দেখতেই পেলে পাপা সোনা কি সব করছে। হ্যাঁ বেলুন, হ্যাঁ অলরেডি উপরটা ফাটিয়েছে, নাই ফাটে দিচ্ছে। কেক কাটিং করবে বলে পাপা সোনা তো সবার প্রথমে পাগল, তার সঙ্গে আছে মনন। এই যে মনন মোটামুটি কেকের দিকে নজর, আর কিছু না, সে কেক কাটিং করবে। ওই হ্যাপি বার্থডে বলবি না মনন? হ্যাপি বার্থডে বল না। এই যে কাকিমা, হ্যাঁ ক্যামেরাম্যান ফাইনালি এলো এতক্ষণে। কি তুই কি করবি? ও বাবা দাও, চল ফটো তুল, চল জলদি তুল। এই তো এবার বোন ফটো তুলবে।
তো এই দেখো অনেক কিন্তু ফটো তোলা হয়ে গেছে, রিলসও বানিয়েছি। রিলসগুলো এখনও পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো আস্তে আস্তে আমি তোমাদের সঙ্গে সবকটা রিলসও শেয়ার করব। এখন দেখো আমি যে বাবাকে সোনার আংটিটা গিফট করেছি ওটাই কিন্তু বলেছিলাম মাকে বাবার হাতে পরিয়ে দেওয়ার জন্য। মা কিন্তু এই দেখো এখন হাতে পরিয়ে দিয়েছে। আর বাবার হাতে কিন্তু দুটো আংটি আছে, একটা কিন্তু আমি দিয়েছি আর একটা কিন্তু মামার বাড়ি থেকে বিয়ের সময় দিয়েছিল। তো দেখতেই পাচ্ছ দুটো আঙুলে কিন্তু দুটো আংটি আছে। তো এবার কিন্তু আমি যে মাকে দিয়েছি সীতাহারটা, ওটাই কিন্তু বাবাকে বলছিলাম মাকে পরিয়ে দেওয়ার জন্য। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে এই সীতাহারটা কত ওয়েট আছে বলো। তো আমার মায়ের কিন্তু একটা মঙ্গলসূত্র ছিল, তো ওই লকেটটা দিয়ে বাদবাকি আর যা সোনা লেগেছে সেগুলো কিন্তু আমি দিয়েছি, দিয়ে কিন্তু সীতাহারটা বানিয়েছি। যে বড় লকেটটা তোমরা দেখছো ওটা কিন্তু আমার মায়ের মঙ্গলসূত্রের লকেট। তো এটা কিন্তু টোটাল যদি লকেট সমেত ধরা হয় তাহলে কিন্তু এটার ওয়েট আছে কমসে কম 8 গ্রাম মতন। তো যাই হোক, এই দেখো এই যে মাকে পরার পরে সীতাহারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
না বোনকে দেখাই যায়নি।
দাঁড়া দাঁড়া চালু করো। হ্যাঁ
হ্যাঁ ও সকালে দেখা
নাকে যেন পড়ে
হরিছে হথান আর দুবার,
আয় হরিছে নাকে হরিছে। আরেকবার দাও,
আর দুবার,
ভাঙে তো
আর দুবার, আর দুবার।
আরেকবার, আরে এরে ফোনে ভালাইতা পড়িতা।
ও মাটা মুড়া উঠাও।
নাকে ইচ্ছা করে ফুটিয়ে তো
হচ্ছে পড়েছে অলরেডি, নাকে অলরেডি পড়েছে। আমারও নাকে পড়ে, এ কাকিমারও প্রচুর নাকে পড়ে।
কাকিমার পরের স্টেপে কাকিমা।
মালা বদল কিন্তু তিনবারই হয়েছে, কিন্তু আমি প্রথমবার যে মালা বদল হয়েছিল ওই পার্টের ভিডিও বানিয়েছিলাম বলে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছিলাম। আর কিন্তু দুবার যে মালা বদল হয়েছে ওটা কিন্তু এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ না। তাছাড়া বাবা মায়ের অ্যানিভার্সারিতে এই ব্লগে যতটুকু শেয়ার করেছি, তাছাড়া আরও যে পার্টগুলো আছে সেইগুলো কিন্তু আমার যে ফেসবুক পেজ আছে না, Pujadinesh009, ওখানটায় কিন্তু শেয়ার করব। ওখানটায় কিন্তু আমি blog video, short video upload করি, হয়তো অনেকে দেখো আবার হয়তো অনেকে জানো না। তো ওখানটায় কিন্তু ভিডিওগুলো যে আপলোড করি দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, এখন কিন্তু ছোটো বোন ভিডিও বানাচ্ছে, পাপা সোনার নিচে খেলা করছে। আমি, মনন, মামার ছেলে, আমার বড় বোন, বাবা মা, আমরা কিন্তু সবাই মিলে কেক কাটিং করলাম। আর কেকটা কিন্তু মা সবাইকে এক এক করে খাইয়ে দিল, তোমরা তো দেখতেই পেলে। আর সত্যি কথা বলতে কি, কেকটা না জাস্ট ওয়াও ছিল। আমি কিন্তু ওটারই রিভিউ দিচ্ছিলাম, এত সুন্দর ছিল টেস্ট, কি আর বলবো। আমার তো ভীষণ ভালো লেগেছিলো। তাছাড়া বাড়ির সবারই কিন্তু প্রচুর পরিমাণে পছন্দ হয়েছিল এই কেকটা। আর এই কেকটা কিন্তু নিয়ে এসেছিলো আমার ছোট বোন নিজে পছন্দ করে, তাছাড়া ও কিন্তু বাবা মাকে এই কেকটা গিফট করেছিল। তো যাই হোক, এখন দেখো আমরা কেক খাচ্ছিলাম, ওটা দেখে পাপা সোনা আর কিন্তু আমার এই যে মামার মেয়ে, ও কিন্তু চলে এসেছে এখন মায়ের কাছে। মা কিন্তু এক এক করে ওদের দুজনকেও কেক খাইয়ে দিচ্ছে। আর তোমরা তো দেখতেই পেয়েছো এখানটায় কিন্তু ছোটো কাকিমা, মাসি, তারপরে মামিমার না মানে মননের মামিমার একটুখানি শরীর অসুস্থ হয়েছিল, ওই জন্যই কিন্তু ও আসতে পারেনি। ও কিন্তু নিচের রুমে শুয়েছিল, শরীর অসুস্থ বলতে গ্যাস অম্বল মতন হয়েছিল আর কি, ওই জন্যই কিন্তু আসতে পারেনি, না হলে কিন্তু বাড়ির এখানটায় সবাই ছিল। তো এই দেখো এখন কিন্তু মানে কেকটা এতটা টেস্টি ছিল আর এতটা আমার ভালো লেগেছিলো কি আর বলবো। আমি নিজেই কিন্তু কেক কেটে এই দেখো, প্রথমে ভাবছিলাম আমি খাবো, তারপরে ভাবলাম যে না বাবা মাকে খাইয়ে দিই তারপরে আমি খাবো। তো যাই হোক, কেক কাটিং হয়ে গেছে, এখন দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি রুমে ঘুমোবো বলে। তো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দিও। নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। চলো সবাইকে টাটা।
আজ তোমায় নিয়ে শুরু।